হ্যাঁ বন্ধুরা, বরাবরের মতো আজও আরেকটা খেলা নিয়ে চলে আসলাম, নতুন একটা খেলা। দেখা যাক, ছক্কার গুটি মারবো, রবার দিয়ে শাস্তি দিব। দেখা যাক, তার ওয়ান উঠছে, ওয়ান উঠছে, হলো না। তার কত ওঠে? এই দুজনের সমান সমান, কেউ পারলো না। দেখা যাক আবার কে পারে। ছক্কা উঠছে, আর বাইরে গিয়া ছক্কা উঠছে। দেখা যাক তার কত ওঠে। না, তার পাঁচ উঠছে, সে পারে নাই, ছক্কা লাই পারছে। দেখা যাক সে মারবো, রবারের শাস্তি, একটা ভয়ঙ্কর শাস্তি। দেখা যাক কি হয়। ও বাবা রে বাবা, বাবা বাবা, আবার মুখে বাঁশি দেওয়া লইছে বন্ধুরা, দেখেন মুখে বাঁশি দিয়ে নিছে। যদি বাঁশি বাইজে ওঠে তাহলে আবার শাস্তি দিবে। দেখা যাক আবার শাস্তি দিবে। হ্যাঁ, মুখে বাঁশি বাইজে উঠছে, মুখে বাঁশি কিছু একটু বাইজে উঠছে। দেখা যাক আবার বাঁশি দেওয়া লোক মুখে, তারপর রবার টান দিবে। দেখা যাক, দিছে বাঁশি, দেখা যাক। ও বন্ধুরে, কি শাস্তি রে শাস্তি। আবার আবার বাঁশি বাজছে, আবার ও শাস্তি সহ্য হয়েছে, মনে হয় সহ্য হয়েছে। আবার খেলা, আবার খেলা, বাঁশি মুখে নিছে, বাঁশি মুখে নিয়ে খেলো। বন্ধুরা, এই আজব আজব খেলা পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এই যে দেখা যাক কত হচ্ছে। না, সে পারলো না। দেখা যাক সে আবার মারবো, দেখা যাক কি হয়। পারছে, আবার সে পারছে। দেখা যাক কি কত হয়। এই শাস্তি, এই শাস্তি রে, কি শাস্তি রে, শাস্তি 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 রে, অনেক ভয়ঙ্কর শাস্তি বন্ধুরা। দেখেন কি কি অবস্থা। আহ আরে সুন্দর পাওয়া একবারে কালা বানাই লাগবো, একটু উস্কা দিতেছে। দেখা যাক, হেবি শক্ত হয়েছে। ও আহারে আহারে, মহিলাটার একলা পাই, আরে ভাই কি শাস্তি দিতেছে, এরা পারেও বটে। এই ভয়ঙ্কর খেলা, কেউ হার মানবো না। দেখা যাক আবার বাঁশি বাজে হচ্ছে, আবারও শাস্তি। দেখা যাক, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, দেখা যাক। জিরাই লোক দিছে বাঁশি, হেবি শক্ত হয়েছে। ও মনে হয় এবির পারছে। দেখা যাক, হ্যাঁ মনে হয় পারছে, এবির পাইরে গেছে গা। আবার হ্যাঁ বাঁশি মুখে দিছে, ছক্কার গুটি হাতে নিছে, ছক্কার গুটি হাতে নোক। দেখা যাক বন্ধুরা, চ্যানেলটি যারা এই ভিডিওটি উপভোগ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাইরে যায় দুই উঠছে, আর এর কত উঠে? হলো তিন। আবার আবার সেই রবারের শাস্তি, আর রেহাই পাইল না বন্ধুরা, আর রেহাই পাইল না। ও রে, কি শাস্তি রে শাস্তি। আরে উপভোগ করতেছে, কি হাসতেছে ছেলেটা, কি হাসতেছে দেখেন না, মেয়েটাকে কি শাস্তি দিয়া ছেলেটা কিভাবে হাসতেছে। ও ও একটু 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 আর একটু বিরতি নিছে, খেলার বিরতি নিছে, আর পারতেছে না, খেলার বিরতি নিছে। আরে পাও জ্বললা শেষ, পাও জ্বললা শেষ, খেলার বিরতি নিয়ে পাও জ্বললা শেষ। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত কে জিতে। এই যে আবার শুরু হবে, আবার শুরু খেলা, আবার শুরু। দেখা যাক, দেখা যাক। ও শাস্তি রে শাস্তি, শাস্তি রে, আর মেয়েটা আর পারলো না, ছেলেটাই পাইরা গেল।